মিষ্টি, দেখো একটা সুন্দর ম্যাজিক দেখাই।
হুম। কি?
এখানে কয়টা রশি আছে?
দুইটা।
দুটা। এই হলো একটা আর এই আরেকটা, দুটা রশি রয়েছে। এবার তুমি এখানে একটু গিট দিয়ে দাও, গিট দাও, হুম, টাইট করে, টাইট করে। আরেকটা দাও, আরেকটা দাও, পারবে? আর মনে হয় হবে না, রাখো।
না, হবে না।
দেখো এই রশির মাঝখানটায় কি আছে? গিট দেয়া আছে, আছে তো?
হুম।
এবারে আহ এই গিটটাকে আমি এই হাতের মধ্যে রেখে দিলাম। কোথায় আছে?
যাতে
এই হাতের মধ্যে রেখে দিয়েছি।
হুম।
আবার দেখো এটাকে আমি এই যে এই হাতে সুন্দর করে রেখে দিলাম। এবার এই মাথাটা একটু ধরে ফেলো, তাহলে গিটটা কোথায় আছে?
আপনার উচিত
এই হাতে, তাই তো? গিটটা কোথায়?
হাতে।
এই হাতে তো, এই হাতে তো, হ্যাঁ এখানেই আছে, কারণ এখানেই থাকবে।
হুম। হ্যাঁ
এবার দেখো আমি আহ এটাকে, হ্যাঁ এই আমার পকেট থেকে একটু ম্যাজিকের গুঁড়ো এনে এখানে ছিটিয়ে দিচ্ছি। এবার কি হবে জানো?
কিছুই হবে না।
এবার দেখতে পাবে যে সেখানে যে গিটটা ছিল সেটা একেবারে ভ্যানিশ হয়ে গেছে, <laughs> নেই।
বাইগান।
কই গেল?
<laughs> হ্যাঁ, কোথায় গেল? এখানেই ছিল, জোড়া লেগে গেছে, কোথাও যায়নি। <laughs>
বাইগান।